কারণে আমি বুঝতেছি, কিন্তু সে হয়তো একটা কল দেখাই দিল, কারণ অনেকেই রাজি হয় না 200 টাকায়। কিন্তু আমার একটা আত্মবিশ্বাস, আমার সংস্পর্শে এখানে আসলে মানুষ 200 টাকার কথা ভুলে যাবে,
স্যার, এখানে টাকা থেকে অনেক কিছু জানা যায়।
জি স্যার।
ওই সময় নষ্ট ভুলে যাবে। কারণ আমি জানি যে আমি যদি থাকি।
কিন্তু অনেকেই ওইভাবে বলতে পারছে না, কিন্তু বুঝতে পারছে যে বিষয়টা কি।
আচ্ছা আচ্ছা, মূলত হচ্ছে যে ঘাসের গুরুত্ব সম্পর্কে তাই তো?
ঘাসের গুরুত্ব, হ্যাঁ সেটাই, ঘাসের গুরুত্বটাই,
ঘাসটা আসলে কি, ঘাসটা কেন দরকার, বা উন্নত জাতের ঘাস আমরা কেন চাষ করবো, হ্যাঁ, এগুলো বিষয়ে মূলত আলোচনা হয়।
একই জমিতে কিভাবে বেশি ঘাস পাওয়া যায় এই
ঘাসটা কিভাবে কাটতে হবে।
আচ্ছা, ঘাস কাটার সম্পর্কে জানা কি?
পদ্ধতিগুলো
ঘাস কোথা থেকে কাটতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বিষয়ে বলছে।
28 কেজি পাওয়া যায়, সেটা 64 কেজি, এটা বলেন।
মাথা মাথা মাথা, না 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 না, মাথা থেকে
এই নিচ থেকে মাথা থেকে। এইটা আসলে একটা নতুন একটা প্রযুক্তি, কারণ হচ্ছে আমরা আমাদের বাপদাদা 14 গোষ্ঠী আগে থেকে দেখতাম একদম মাটি সমান করে ঘাস কাটা।
একদম বসে মাটি থেকে।